আমার গ্রামের বাড়ি কই? কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। ও, ঢাকা কত বছর ধরে?
জন্ম বললাম।
কত বছর?
জন্ম হয়েছে আমার এখানে।
ও, এখানে জন্মের পর থেকেই থাকেন না?
ঢাকায় বাড়ি।
আচ্ছা আচ্ছা।
শরীয়তপুর কেবেন কে কেবেন ঢাকাপুর।
হ্যাঁ, শরীয়তপুর থেকে ঢাকাপুর হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে। বউ বাচ্চা কি সাথে ঢাকাতেই?
হ্যাঁ হ্যাঁ।
ছেলে কোন ক্লাসে পড়ে ছেলে?
একেবারে বাবা থ্রিতে, একেবারে টুয়ে, আর একেবারে গিয়ে ফাইভে।
হ্যাঁ, ফাইভে। আরেকটা আর নাই?
এই তিনজনে, হ্যাঁ।
মাত্র তিনটা?
সিরিয়াল নাই আর?
বয়স কত?
এক ছেলে গিয়ে।
আরে আপনার বয়স কত?
আপনার বয়স কত?
আমার ধরুন 50।
50 বছর, মাত্র তিনটা, কি করে এটা?
কম হয়ে গেল না?
চার পোলার বার মতো মারা গেছে।
এমনিতে এই লাইনে কত বছর? রিক্সার লাইনে?
ও ব্যবসা ছিল বাবা।
ব্যবসা করতে না কেন?
আমি ব্যবসা করতাম।
ও,
আপনার ছেলে তো উপযুক্ত হয়ে যাওয়ার কথা, 50 বছর বয়স ছেলে।
আমি পরে বিয়ে করছি বাবা।
পরে বিয়ে করছেন?
দেরি করে বিয়ে করছি।
কি আর্থিক সমস্যার কারণে?
না না, আপনি কোনো কারণে না।
তাহলে?
বিয়ে
হ্যাঁ
চিন্তা
তো করা আমার অসুখ বন্যার সঙ্গে বেশি সময় বাপ মা আমার বিয়ে করায়।
হ্যাঁ
আমি না করছি বিয়ে মেয়ের লোক বিয়ে করার কথা বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, মনে করি আমি অন্য ধরনের সম্পর্ক বাবা।
অন্যজনের লোকের সম্পর্ক?
আমি তো বাবা দরকার নেই আপা।
না না, ভালো কাম করছেন, তাহলে তো বিপদ হইলে।
হ্যাঁ,
উল্টা পাল্টা বিয়ে শাদী করন যাবো না,
মেয়ের মা আছে না, আমার জায়গা সম্পত্তি দিয়ে হ্যাঁ পুরো পরিচয় গেছে গা।
হ্যাঁ
যে বাবা তোকে তো জায়গা সম্পদ আগে পাঁচ ভাইয়ের যাবে যা থাকা সব সম্পদ আছে।
হ্যাঁ,
আমার দিয়ে দিবে ভাই দিয়ে হতে হবে না, না বিয়ে করবো না আব্বা।
না অন্য জায়গায় সম্পর্ক থাকলে এটা হইব না।
এটা সম্ভবই না।
হ্যাঁ
এই কারণে কি মানে সম্পর্ক ছাড়া খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে?
না, তারপরে আবার অন্য জায়গায় বিয়ে করতেছিলাম, ইহের দিয়ে আবার আর অন্য ভাব।
হ্যাঁ, অন্য ভাব।
হ্যাঁ মামা পাইলে আবার এটা মোর অন্য ভাব বাবা না।
ওটাও মিললো না, মানে খুঁজতে খুঁজতে একটু সময়টা বেশি হয়ে গেছে। হ্যাঁ, যাক, এটা কোনো ব্যাপার না।
আমি
আল্লাহ এখন ভালো রাখছে না?
হ্যাঁ মামা, আল্লাহ আকবার, আল্লাহ।
তিন সন্তানের বাপ আপনি, যেমন তেমন কথা না কিন্তু।
কিন্তু যদি ছেলে মেয়ে উপযুক্ত থাকতো তাহলে দেখা যায় কয় বছর পরে আপনি অবসরে যেতে পারতেন। এখন তো আপনার অবসর অনেক দেরি।
এই পিছনে দাঁড়িয়ে থাকে
রিক্সা কি নিজে মামা?
না।
ভাড়া প্রতিদিন কত দেওয়া লাগে জমা?
আমার সবাই 100 করে দিয়ে আমি।
100 টাকা জমা।
অন্য মাসে দেখি 30 টাকা।
ও, আল্লাহর মতে সব দিয়ে টিয়ে ঠিকই তো না?
হ্যাঁ।
সংসার ভালো মতো চলে তো?
হ্যাঁ, আমি লাগাই কিছু।
ও,
বাড়ি কিছু করেনি?
না।
তাই তো ভালো। বউ বাচ্চার আরামে রাখছেন নিজে কষ্ট করে।
হ্যাঁ বাবা, হে বাবা।
ঠিক আছে।
বলে আগে ব্যবসা তো করছি, আমি কি লেগে কি করবি কেমন আসবো?
সময় খারাপ হইতে পারে, কিন্তু বউ বাচ্চার
আমি তো মাঝে মধ্যে কই যে কিছু টাকা সব চেক করি, দেখাই দেয়, এই করি যাস তো কি।
ঠিকই আছে।
দেশের জায়গা সম্পদ।
মেলা আছে জায়গা সম্পদ। তখন পিছিয়ে পিছিয়ে কিছু করি টাকা সম্পদ তখন কি?
কোটি টাকা সম্পদ।
হ্যাঁ, পরে এরিয়ে পুরো পুরো ভবিষ্যৎ। হ্যাঁ।
আপনি কি ঢাকা সব এরিয়াতেই ভাড়া মারেন না নির্দিষ্ট এরিয়া আছে কোনো?
না বা, আমার তো চিন্তা ধারণা নিলে সব জায়গায় যাবা যে সময় জানো কয় ধানমন্ডি 32 34 সব।
আমার হলো টাকা দরকার।
জেনে গো বনি না?
প্রধানমন্ত্রী চাইতে হলে বলে বলছে।
কোনো না নাই।
হ্যাঁ,
অনেক Rikshawala আছে, অমুক জায়গায় হলে যাইবো, অমুক জায়গায় হলে যাইবো না।
কি লেগে মুকুল বাবা, ওরেন বাবা। আপনি কোথায় কি না ওরেন।
ঠিক আছে তো।
অটোর ভাড়া মনে হয় বেশি না? ব্যাটারি যে রিক্সাগুলো প্রতিদিনের জমা জমা
ওটা জামা
400 300।
ও, ওটাই তো কষ্টটা কম হয়। হ্যাঁ, কিন্তু পুলিশের ঝামেলা বেশি না?
করে লইলে আবার লয়ে যায় 1000।
পুলিশের ঝামেলাটা বেশি হয় না? তো জানাইছি।